আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের সকালটাও ভালো কাজ দিয়ে শুরু হচ্ছে। আজকে দুটি হুইল চেয়ার দেয়া হবে দুজন অসুস্থ মানুষকে। দেখি কে কে আছে। এটা হচ্ছে নিমাই।
স্যার নিমাই স্যার।
হ্যাঁ, আপনি নিমাই, অর্থাৎ এই গত শুক্রবারে আসছিলেন।
হ্যাঁ নিমাই স্যার। আসলাম স্যার।
হ্যাঁ, ওই দিন হুইল চেয়ারটা আসছিল না, আমি বলছিলাম যে আসলে খবর দেবো, তাই না?
হ্যাঁ স্যার।
আসছেন। আপনার নাম নিমাই, কোথায়?
নিমাই স্যার।
বোয়ালিয়া।
বোয়ালিয়া।
আচ্ছা ঠিক আছে, এই তুমি আসো, আর আপনাদের কেউ আসেন, একে একটু কষ্ট করে নিয়ে একটা চেয়ারে বসায় দেন। এই অবস্থা কতদিন হয়?
20 বছর স্যার।
হ্যাঁ,
20 বছর স্যার।
এটা কি বলেন, 20 বছর এই হুইল চেয়ারে?
হ্যাঁ হুইল চেয়ার স্যার।
এই তোমাকে তো চেনা চেনা লাগে বোধহয়, এই দাসপাড়ায়
আমার বাপের বাড়ি নেই।
কানু কি হয়?
হ্যাঁ, দাদু অবিনি, আমি বিশুর মেয়ে।
হ্যাঁ, কানু তোমার দাদু, তোমার বাবা বিশু।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়েছে বুয়াইলে।
আমি সেদিনও চিন্তা করি তোমাকে চেনা চেনা লাগে।
হ্যাঁ,
এটা তোমার স্বামী।
স্বামী
তোমার স্বামীর এই অবস্থা কতদিন হয়?
ওই করলো 20 বছর আগে একটু বিয়ের আগে চলাফেরা করতে পারছে, হাঁটতেও পারছে, কিন্তু মাঝখানে মেয়ে হওয়ার পর থেকে এই যে বেশি হয়ে গেল।
তোমার বাচ্চা কাচ্চা কয়জন?
এক ছেলে এক মেয়ে, মেয়ে বিয়ে দিছি।
এক ছেলে এক মেয়ে স্যার।
এটা শুরুটা কিভাবে এই সমস্যাটা?
শুরুটা আপনি ধরেন মানে আমরা যে সময় জন্মেছি স্যার, পোলিও টিকা ছিল না স্যার।
ওই গোছা পা উঁচা করে করে হাঁটিছে।
ঠিক আছে, পোলিও টিকা হঠাৎ আসলে, যার ভাগ্য মিলছে যার মিলে নাই, হ্যাঁ সেই সময় স্যার।
এর কোনো চিকিৎসা নাই,
চিকিৎসা বহু চিকিৎসা করছে স্যার, চিকিৎসা করে বাবা মারা গেছে। আমি দশ দশ হাত পাইতে স্যার পেটটা চালাচ্ছি,
এভাবে চলে।
চলে না তো স্যার। তখন কি কম স্যার, সোজা করে দাও স্যার, ব্রেক তুলে, ব্রেক তুলে দাও।
এটা সোজা করে দাও তো, এটা সোজা করে দাও। হ্যাঁ হ্যাঁ, তুমি তো জানোই এটা ব্যবহার।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা সোজা করো। হ্যাঁ সোজা করো, এটা ব্রেক করে রাখো।
হ্যাঁ আচ্ছা স্যার, হ্যাঁ ব্রেক করে এমরা নামা দাও, এমন নামা দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখো। এই এই, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই একজন, আরেকজন আছে, কয়েকদিন আগেই আমাকে বলে রাখছিলেন, আমি হুইল চেয়ার দুটো এনে তারপরে ফোন দিয়েছিলাম, আপনাকে বোধহয় ফোন দিয়েছিলাম না? নাগরুয়া গ্রাম। হ্যাঁ, আপনার নাম কি বাবা? আবু বকর। এই ভ্যানটা একটু সরায়া আপনি একটু কষ্ট করে নিয়ে এসে একটু তুলে দেন। নিয়ে আসেন, নিয়ে আসেন। আপনার কে হয়?
আব্বা।
আপনার বাবা তো অনেক বয়স।
জি।
এই সমস্যা কতদিন হয় হচ্ছে?
এই ১.৫ বছর।
1.5 বছর।
জি।
কি হয়েছিল?
এই আমরা স্বামী ছিল, এখন এসে দেখি যে এখন ওই অবস্থায় স্ট্রোক করছিল।
হ্যাঁ, ও স্ট্রোক করছিল 1.5 বছর আগে।
জি।
এত বয়স তো অনেক চলে না।
জি।
আচ্ছা যাই হোক, এই হুইল চেয়ারটা হওয়াতে একটু হলেও সুবিধা হবে তো।
জি স্যার, জি স্যার।
হ্যাঁ, না সবসময় বেডে থাকতো, তাই না?
হ্যাঁ, জি স্যার। এই তোলা পাড়া খুব কষ্ট, বাড়ি মানুষ খুবই কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা যাই হোক, একটু হলেও উপকার হবে, আর তোমাদেরও তো একটু হলেও উপকার হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ স্যার, হ্যাঁ
যাই হোক, এই হুইল চেয়ার দুইটা আমাকে দিয়ে আমার পাশে ছিলেন হচ্ছে জান্নাতুল মুবিনা, ভার্জিনিয়া, আমেরিকা।
হ্যাঁ স্যার,
উনি দুইটা হুইল চেয়ারের ব্যবস্থা করছেন। তো আপনারা উভয়ই তার জন্য দোয়া করবেন, ঠিক আছে বাবা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
তার জন্য দোয়া করবেন না। এই হুইল চেয়ার আমার মাধ্যমে আপনাদের উপহার হিসেবে পাঠিয়ে দিয়েছে আমার এক বোন জান্নাতুল মুবিনা, সেই ভার্জিনিয়া আমেরিকা, দুইটাই তার দেয়া। তার জন্য দোয়া করবে না।
ইনশাল্লাহ।
আর আমি দোয়া করি আপনারা ভালো থাকেন। আচ্ছা, কনকনে শীত, এখানে তো কম্বল আছে বোধহয়, 4টে কম্বল নিয়ে এসো খুব তাড়াতাড়ি, দেখো আমার রুমে আছে। তো যাই হোক, আপনার বাবা, আপনার ভাই বোন কয়জন?
জি। আমরা ৫ বোন ৩ ভাই।
বাবাকে একটু দেখেন, বয়স তো অনেক হয়ে গেছে, এখন বোঝা যাইতেছে না, চলে গেলে তখন বুঝবেন, তাই না?
দাদা আসি আসিতে যাইছে ১৫ দিন ১০ দিন ৫ দিন ধরে আইসে এসে দেখে যাইছি, একবার ১৫ দিন থেকে গেছি, আবার যাই ৭ দিন ধরে আসি।
শোনেন, আমি একটা কথা বলি, অসুস্থ হলেও এখনো বেঁচে আছে। উনি হয়তো কিছুই করতে পারতেছে না সংসারের জন্য, এরপর কিন্তু বাবা একটা বটবৃক্ষ, ছাদ, উনি মরহুম হয় নাই, তাই না?
জি।
এখন মোহাম্মদ আছে, যে বাবার নাম কি? মোহাম্মদ অমুক। যত কষ্টই হোক আল্লাহর কাছে বলেন, আল্লাহ যেন বাবাকে একটু বেশি দিন বাঁচিয়ে রাখে। আর তোমাকে আমি তুমি করে বলছি, তোমার স্বামীকে দেখভাল করো তো।
স্যার,
হ্যাঁ স্যার,
হ্যাঁ,
না হলে
স্ত্রী ভালোবাসে?
হ্যাঁ আল্লাহ স্যার ভালো, খুব ভালো আছে স্যার, ভালো আছে।
হ্যাঁ, 20 বছর হয় হুইল চেয়ারে, এরপরে স্ত্রী কিন্তু ছেড়ে যায় নাই, আছে না? দাও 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 বাবা দাও। এই যে, এই যে নেন, আপনি এদিকে আসেন, এদিকে আসেন। আপনি এই যে আপনার বাবার জন্য একটা, আর এই যে আপনার সাথে আসছেন আপনার জন্য একটা, দাও। আচ্ছা, আর এটা আপনার জন্য একটা, আর তোমার স্বামীকে তুমি ভালোবাসো এই জন্য তোমার একটা।
জি স্যার।
এই কম্বলগুলো আমার কাছে কিছু কম্বল দিয়েছে আমেরিকা থেকে রাসেল লিমা দম্পতি, যদি বা বাড়ি থেকে কম্বল দেয়া এখনো শুরু হয়নি, আমি বিভিন্ন জায়গায় দিচ্ছি পর্যায়ক্রমে, বাড়িতে এক সময় দেব, মানে আশেপাশে যে পাড়া আছে সেগুলোতে বাড়িতে গিয়ে দিয়ে আসবো।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, তো আপনাদের দেয়া হলো, ঠিক আছে, নিয়ে যান।
আচ্ছা
আর সেই আমার বোন জান্নাতুল মুবিনের জন্য দোয়া করবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ স্যার।
তো আপু, আপনার দেয়া এই যে সর্বশেষ দুটি হুইল চেয়ার ছিল, সেই হুইল চেয়ার দুটি এই যে তুলে দিলাম, কাদের দিলাম সেটি তো দেখলেনই। আমার মনে হয় আমি সঠিক মানুষের হাতেই চেয়ার দুটি দিতে সক্ষম হয়েছি। দোয়া করি আপনার জন্য, মহান সৃষ্টিকর্তা মহান আল্লাহ আপনাকে যেন ভালো রাখে এবং সবসময় ভালো কাজের মধ্যেই রাখে, এবং এই ভালো কাজের ওসিলায় আপনার মনের সুপ্ত গুপ্ত নেক বাসনাগুলো যেন পূর্ণ করে দেন, এবং এদের জন্য দোয়া করবেন।
ঠিক আছে স্যার,
এরা অত্যন্ত খুশি আপনার এই ছোট্ট উপহার পেয়ে। এই ওসিলায় যেন আল্লাহ আপনার মঙ্গল করেন, এই দোয়াই করছি।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে।
ঠিক আছে, যান। হ্যাঁ
আল্লাহ আমিন।
হ্যাঁ,
দেখ দেখ, কসুর দাও, কসুর দাও, হ্যাঁ হ্যাঁ, বের তুলে দাও।
হ্যাঁ, না এটা এটা খোঁচের মধ্যে এটা ঘুরে নিয়ে আস্তে আস্তে চলে যাক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা স্যার।